হুসাইনের জয়, জয় মোস্তাফিজুর রহমানের জয়, জয় তাসকিন আহমেদের জয়, জয় শুধু সাকিব আল হাসানের জয়। অলরাউন্ডার প্লেয়ার যে কিনা তিন ওভার করে তিরিশ রান দিচ্ছে, এটা আমাদের অলরাউন্ডার প্লেয়ার। কি ও সাকিব আল হাসান তিন ওভারে তিরিশ রান, এটা কি তুমি প্লেয়ার? এটা কি তুমি আরো কি অলরাউন্ডার প্লেয়ার সাকিব আল হাসান? সে কিনা দলের সিনিয়র প্লেয়ার। যাক ভালোই, যদি আজকে মামুন মুস্তাফিজুর রহমান তিন উইকেট না পাইতো, চার ওভার করে পোলা সতেরো রান দিচ্ছে। রিশাদ হুসাইন যে কিনা চার ওভার করে বাইশ রান দিতে তিন উইকেট নিচ্ছে, দূর দূরান্ত বোলিং। এই বোলিং যদি আমাদের প্রথম তাসকিন ভাই যদি আয় না হয়, যদি তিন ওভারের টাইমে উইকেট না হালাইতে, বেচারাও তিন বলে তিন রেখেছে, চার চার খেবারও চার বলের টাইমে বাইশ চারা বোল্ড আউট করছে। যাক দ্বিতীয়বার পাঁচ ওভারের টাইমে রিশাদুর রহমান আই মানে একটা ফালাই দিছে। মতো ভাই মনে করলেন রান আমার সকালবেলা ছয়টা সাড়ে ছয়টার দিকে উঠে দেখি মোবাইলে অ্যালার্ম দিয়ে তুলছি যে বাংলাদেশের খেলা আছে, কি করুম বেয়াইয়ে তো বাংলাদেশের মানুষ তো বাংলাদেশি তো। সকালবেলা ছয়টা বাজে উঠেই চাই আগে মোবাইলে অ্যালার্ম দিচ্ছে খেলা শুরু হয়েছে, আবার ঘুমাই গেছি যে বাংলাদেশের খেলা অনেক শুরু হয়নি, সাড়ে ছটার দিকে আবার উঠছে যে খেলা শুরু হয়েছে। আমার খেলা শুরু হতে আনদিন সাকিবের খেলা খেলে এক ওভার করছে চার রান দিচ্ছে, সাকিব আল হাসান এক ওভারে ন রান দিচ্ছে। যাক দ্বিতীয় তৃতীয় ম্যাচে দ্বিতীয় ওভারে তৃতীয় ওভার করতে হয়, চতুর্থ ওভারে মনে করলেন এত বেশি রান দিচ্ছে। যাক আমাদের তাসকিন ভাই আই প্রথম বলে প্রথম ওভারে খাই দিছে কে, দ্বিতীয় তৃতীয় ওভারে আবার মনে করলাম মোস্তাফিজ খাই দিছে কে, এরপরে মনে করলে দেন আবার জুটি ধরিয়ে এলেছে তার। কিন্তু আমাদের রিশাদ হুসাইন সে কিন্তু দুর্দান্ত বোলিং এ একটা নিয়ে নিছে। এরপরে মনে করলেন দেন পরে দুই এক ওভারে আইসে তিন ওভারের টাইমে দুইটা নিয়ে নিছে। যদি না ভাঙতো রান ভাই এতারা স্ট্রাইক রেট রান দিছে দুইশো তিরিশ, মনে করলে দেন অবিশ্বাস্য, যেটা মনে করলে দেন স্কোর বোর্ডে আমি দেখি তো অবাক, তিনি এত রান জীবনে বাংলাদেশ করতে পারবো না, বাংলাদেশের জনমতে রান করতে পারতো না। যাক তিরিশ রান অন মোস্তাফিজ তিন উইকেট আছে, মনে করলেন রিশাদ হোসেন তিন উইকেট আছে, তাসকিন দুই উইকেট আছে। আমাদের আবার ও পুরা মাহমুদুল্লাহ সে কিনে এক ওভার করে চার রান দিচ্ছে মাত্র। আর আমাদের মনে হলো রিশাদ হোসাইন ভালো পারফরমেন্স দেখাচ্ছে, ধন্যবাদ ভাই। কিন্তু আজকে সেরা ট্রফিটা সে রিশাদ হোসাইন ভাই শুভকামনা তোমার জন্য। তুমি বলছো যে বিকাপে তুমি খুব ভালো একটা মানে পজিশন নেবে যে মিস তোমার জন্য শুভকামনা শুভকামনা শুভকামনা। আমার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ভালো করার চেষ্টা করো। আমাদের মায়ের তোরা ক্রিকেট ভাই তোমরা দোয়া করো না, তোমার দোয়া জনগণের আছে, কিন্তু যারা কিনা বললা আমরা একশো ষাট সত্তর রান বলে ম্যাচ জিতে যাবো, কিন্তু তোমরা জিতবে না, তোমরা জিতবে টাক।
চেষ্টা করো, আমরা ভালো করব, ভালো করার চেষ্টা করব ভাই। খেলা এখনো আছে, খেলা এখনো চলতেছে, দেখি চলেন খেলা দেখি। কিন্তু ভাই বুড়া মাহমুদুল্লাহ যদি থাকে ম্যাচ জিতে যে এক ওভার এখনো ভাই বুড়া মাহমুদুল্লাহ প্র্যাকটিস করে কিন্তু এক ওভার করে চার রান। আর আমাদের সিনিয়র সাকিব আল হাসান সে কিনা তিন ওভার করে তিরিশ রান দিচ্ছে, আর দরে আইয়ে না। তানজিম সাকিব এক ওভার করছে, তানজিম সাকিব তিন ওভার করছে, আয় এটা বলে আমাদের বাংলাদেশের বলে। যাক ভালোই মুস্তাফিজুর রহমান আমাদের কাটার মাস্টার আইসে তিন উইকেট নিছে, তানজিম এই রিশাদ হোসাইন দুই তিন উইকেট নিছে, তাসকিন আহমেদ ভালো বোলিং করছে, কিন্তু প্রায় একশো যদি ফিটনেস ফুল ভালো হতো কিন্তু সে বোলিং আরো ভালো করতো, একশো চৌচল্লিশের প্রতি উঠেছে, কিন্তু ভাগ্য খারাপ, দলটা মাথা ভাঙিয়ে দিয়েছে। যাক জিতার জন্য চেষ্টা আমাদের, আমাদের ব্যাটিং শুরু নেমে যাবে বাংলাদেশ একটু পরে।